আজ আমরা আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা ফ্যাসিস্ট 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 শব্দটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। অথচ এই ফ্যাসিস্ট মানে কি কতজন বাঙালি বলতে পারবে? আমার এই কথা যারা শুনছেন তারা কি ফ্যাসিস্টের অর্থ সঠিকভাবে বলতে পারবেন? ফ্যাসিস্ট কি শব্দ? ইংরেজি না বাংলা না ফার্সি না কি শব্দ? ফ্যাসিস্টের আবিধানিক অর্থটা কি? যেমন ধরুন, আমাদের বাঙালিদের অনেকেই কেদারা মানে কি তা বোঝে না, কিন্তু চেয়ার বলবেন ঠিকই বুঝবে। তো এই ফ্যাসিস্ট একটি বিদেশি শব্দ। এই শব্দ এখন আমাদের দেশে চলে এসেছে। আমাদের দেশে বিদেশি দালালরা চলে এসেছে। তারা এখন দেশটাকে তছনছ করে দিচ্ছে। দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত তছনছ করে দিচ্ছে। যাই হোক, আসি ফ্যাসিস্ট, বা আমরা সাধারণত বাংলায় বলে থাকি ফ্যাসিবাদ। ফ্যাসিবাদ আসলে একটি মতাদর্শ। আবার মতাদর্শকে যদি আমি বিশ্লেষণ করতে যাই, একটি মত, একটি মতকে যদি কেউ আঁকড়ে ধরে থাকার চেষ্টা করে এবং অন্য কেউ সেই মত পালন করতে বাধ্য করে এবং অন্য কেউ সেই মত যদি পালন না করতে চায়, তাহলে তাকে শায়েস্তা করতে পারে, প্রয়োজনে তার জীবন নিয়ে নিতে পারে। অর্থাৎ নিজের মতকে প্রতিষ্ঠা করার জন্য যে অন্যের উপরে জাঁতাকল চালিয়ে দেয়, আমরা তাকেই ফ্যাসিবাদ বলি, বা চরম মতের অধিকারী একটি ব্যক্তি বা একটি গোষ্ঠীকে বোঝানো যায়। একটি আন্দোলনের মাধ্যমে এই মতবাদকে আমরা বা তার যে দমন পীড়ন, সেই দমন পীড়নকে আমরা প্রতিহত করেছি। কিভাবে? ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে। এই ম্যাটিকুলাস ডিজাইনার কারা ছিলেন? যারা আমাদেরকে শুনিয়েছিলেন যে এই মত, এই আদর্শ, যার যার অধিকার সব কিছু সমুন্নত থাকবে, কোথাও কোনো বৈষম্য থাকবে না।
তারা তো তারা তো এই কথাই বলেছিল, তাই না? তারা তো এই কথা বলেই আপনাকে আমাকে তাদের আন্দোলনে শরিক করেছিল, তাই না? নাকি আমি ভুল বললাম? এখন তারা কি আচরণ করছে এই দেশের মানুষের সাথে? আপনি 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 উত্তর খুঁজে বের করুন, তারা কি আচরণ করছে আমাদের এই সাধারণ জনগণের সামনে, যারা ফ্যাসিস্ট শব্দের অর্থটাও ঠিকমতো বলতে পারে না। তারা বৈদেশিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করছে জনগণকে না জানিয়ে। তার মানেটা কি? তারা অন্যের মতকে, অন্যের স্বাধীনতাকে, অন্যের আদর্শকে কুক্ষিগত করছে, তাদের মতকে, তাদের আদর্শকে প্রকাশ করতে দিচ্ছে না। তাহলে ভাই, এটা কি ফ্যাসিবাদ নয়? আপনারা বিজয় অর্জন করলেন পাঁচই অগস্টে, অথচ বিজয় অর্জন করার পর আপনারা কি করলেন? সারা দেশটাকে জ্বালিয়ে দিলেন, পুড়িয়ে দিলেন। আজকের এই দিনে পাঁচই অগস্ট, সেই রাত্রে কি হলো? সেনাবাহিনী প্রধান বলল যে আমি দায়িত্ব নিলাম, জনগণের নিরাপত্তার দায়িত্ব আমি নিলাম। সেনাপ্রধান সেই দিন একটা কথা ভুলে গেছিল, সেনাপ্রধান সেই দিন একটা কথা বলতে ভুলে গিয়েছিল। তার বলা উচিত ছিল যে আওয়ামী লীগ ব্যতীত যত ব্যক্তি আছে সব ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব আমি নিলাম। এই কথাটা সেনাবাহিনী প্রধান বলতে ভুলে গেছে বা উনি বলেন নাই। সে রাত্রে কি হলো? তেষট্টি হাজার গ্রামে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর চলল। তেষট্টি হাজার গ্রামে হিন্দুদের গ্রামে হিন্দুদের বাড়িদের উপরে নির্যাতন চলল। তেষট্টি হাজার গ্রামের কোথাও কোথাও বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো। এবং আপনারা যদি হিসেব করেন, একটা খসড়া হিসাব করেন, তারা যে তাণ্ডব চালিয়েছিল ওই রাত্রে, তেষট্টি হাজার গ্রামে আপনি হিসাব করে দেখেন যে তারা ওই দিনে কত লোককে হত্যা করেছে। ওই দিনের পত্রিকাগুলো কি বলছে, ওই দিনের ওই দিনের গণমাধ্যমগুলো, বাতাবি লেবুর টেলিভিশনগুলো কি বলছে? তাদের তাদের হাতের কলম বন্ধ হয়ে গেছে, তাদের হাতে কোনো কলম ছিল না, তাদের স্ক্রিনে কোনো পাণ্ডুলিপি ছিল না, তাদের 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 পাণ্ডুলিপি বন্ধ হয়ে গেছিল। কোথায়, কখন, কোথায়, কাকে কিভাবে হত্যা করা হচ্ছে সেই রাত্রে কেউ কিছু বলে নাই, কোনো গণমাধ্যম কিচ্ছু বলে নাই। চারশো পঞ্চাশটি থানাতে তারা আক্রমণ করেছিল, কতগুলো অস্ত্র লুটপাট হয়েছিল।
আচ্ছা, একটা কথা বলুন তো, পাঁচই আগস্টে যখন তথাকথিত ক্ষমতা হস্তান্তর যখন হলো, তখন তো সব ক্ষমতা আপনাদের হাতে, তর সই ছিল না আপনাদের? হ্যাঁ, হালুম মালুম করে সবকিছু খেয়ে ফেলবেন আপনারা। এই জন্য আপনারা বলছিলেন যে কি ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট, এখনো সেই ফ্যাসিস্টের কথা আপনারা বলে বেড়ান। হ্যাঁ, নিজেরা তো ফ্যাসিস্টের ষোলো আনাটাই, ষোলো কলাটাই আপনারা পূর্ণ করেছেন। ধরেই নিলাম কথায় কথায় সেই পুরনো সরকার ফ্যাসিস্ট, তাহলে আপনারা কি? তাহলে কেন আপনারা এই প্রতারণাটা জনগণের সাথে করলেন? জনগণ জনগণ এই প্রতারণা সহ্য করবে না।